আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আচ্ছা, HSC পঁচিশ যারা আছো, অনেকেই এই কোয়েশ্চেনটা করছে আসলে, এই জন্য আজকের ভিডিওটা বানানো তোমার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও এবং খুবই সিম্পল একটা ইস্যু, বাট এটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে, ভাইয়া টেস্ট পেপারটা কীভাবে সলভ করব প্রত্যেকটা সাবজেক্টের জন্য, ঠিক আছে? এই লাস্ট সময় আমি এসে আমার তো টেস্ট পেপারে এত সময় দেওয়ার আসলে ওই স্কোপটা এখন নাই। সো লাস্ট টাইমে এসে আমি টেস্ট পেপারটা কীভাবে সলভ করব সেটা নিয়ে কিছু যদি বলতেন। সো অনেক কোয়েশ্চেন পাইছি, এটার বেসিসে পুরোপুরি সবার জন্য একটা ভিডিও বানায় দিচ্ছি। তাহলে দেখো, আমরা আজকে কয়েকটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে টেস্ট পেপার যখন আমরা সলভ করব, তিন চারটা জিনিস তোমার অবশ্যই মাথায় রাখা লাগবে। সেটা হচ্ছে, দেখো আমরা যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে যখন টেস্ট পেপার সলভ করবো, ভাইয়া তোমার এখন অলরেডি তুমি একদম লাস্ট পর্যায়ে চলে আসছো, আমি ধরে নিচ্ছি টেস্ট পেপারে যত কোয়েশ্চেন আছে তুমি যদি একটা বেসিক প্রিপারেশনও তোমার থাকে HSC র জন্য, তুমি অলমোস্ট সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কোয়েশ্চেন তুমি পারবা। একদম সিম্পল কথা, ঠিক আছে? সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কোয়েশ্চেন তুমি পারবা। এবং আমি তোমাকে এখন বলবো না তুমি বিভিন্ন কলেজের কোয়েশ্চেনগুলো সলভ করো, যদি তোমার সময় না থাকে অ্যাটলিস্ট তুমি বোর্ডের কোয়েশ্চেনগুলো সলভ করবা, মাস্ট। এটা বোর্ডের কোয়েশ্চেন একদম মুখস্থ করে ফেলবা, যদি না পারো, যদি না বুঝো দরকার হলে মুখস্থ করে ফেলো, তাও মাথায় ঢুকাই ফেলো। তাহলে আমি বলতে পারি তোমার ফোরটি প্লাস কোয়েশ্চেন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সলভ করা লাগবে, ঠিক আছে? এবং এগুলো দেখবা বেশিরভাগই বোর্ডের কোয়েশ্চেনই হবে, বুঝতে পারছো? এখন দেখো, এটা হচ্ছে বোর্ডের কোয়েশ্চেন সলভ করা, কিন্তু ধরো ফিজিক্সের ক্ষেত্রে যদি আমি বলি, ফিজিক্সের ক্ষেত্রে আমার কিন্তু টপিকগুলো বুঝতে হবে। দেখো আমি যদি ধরো একটা চ্যাপ্টার অ্যানালাইসিস করি, ধরো কাজ ক্ষমতা শক্তি, ওখান থেকে হাইয়েস্ট তোমার ছয় থেকে সাতটা টপিক আছে যেখান থেকে কোয়েশ্চেন আসতে পারে। দেখো টপিক কিন্তু ফিক্স, কোয়েশ্চেন যেরকম করে ঘুরাক না কেন টপিক ফিক্স, পড়াশোনার স্টাইল ফিক্স, কি কি আসবে না আসবে ওইটা ফিক্স, তুমি ওইটাকে অ্যানালাইসিস করবা, ঠিক আছে? ম্যাথ পড়ো, ম্যাথের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ম্যাথের ক্ষেত্রে দেখবা যেখানের পাশে বোর্ডে অনেক বেশি আসছে, যে কোয়েশ্চেনগুলো বোর্ডে অনেক বেশি আসছে, ইভেন তুমি যখন বই সলভ করতেছো এখন সেখানের ক্ষেত্রেও, যেহেতু তুমি সামনে HSC দিবা, আপাতত HSC ফোকাস করো, ফিউচার অ্যাডমিশন ওগুলো আলাদা জিনিস। তাহলে দেখবা যেখানে বোর্ডে যতবার যে বেশি কোয়েশ্চেন আসছে ওইটা তত বেশি গুরুত্বপূর্ণ। এটা ম্যাথের ক্ষেত্রে একদম ইউনিভার্সাল ট্রুথ। আর ধরো বায়োলজি, কেমিস্ট্রি এগুলোর ক্ষেত্রে আলাদাভাবে পড়তে হবে, সেম অনেকটা বাট একটু ডিফারেন্ট। সেটা হচ্ছে আগে সবার ক্ষেত্রে আগে কোয়েশ্চেনটা তুমি বোঝার ট্রাই করো আনসার না দেখে, ঠিক আছে? মানে কোয়েশ্চেনটা দেখে তুমি নিজে পারতেছো কিনা, ইভেন বায়োলজি হলো চিত্র দেখে তুমি আসলে বুঝতে পারতেছো কিনা কোয়েশ্চেনটা কি দিছে, আমার কাছে কি চাইছে। কেমিস্ট্রির ক্ষেত্রে ধরো ইকুয়েশন দিছে, আমি বুঝতেছি না, ধরো আমাকে একটা বিক্রিয়া দিছে, ম্যাথের ক্ষেত্রে একটা ইকুয়েশন দিছে, যাই দেখ না কেন আমি আগে কোয়েশ্চেনটা বের করতে পারতেছি কিনা, আমার করতে হবে না, মানে আমি টপিকটা বুঝছি কিনা, কোত্থেকে আসছে এবং কিভাবে সলভ করতে হবে এটা আমি ধরতে পারছি কিনা, এটা খুবই ইম্পর্টেন্ট, আগে এটা করবা, ঠিক আছে? তাহলে এটা ধরো তুমি পারতেছো, এরকম তুমি চল্লিশটা কোয়েশ্চেন করবা, প্রত্যেকটা চ্যাপ্টারে চল্লিশটা ফিক্স করবা। তারপর কি করবা, তুমি হচ্ছে টপিকগুলো অ্যানালাইসিস করবা।
টপিকগুলো কীভাবে অ্যানালাইসিস করবো আমি একটু বিস্তারিত বলি। ধরো তুমি যদি চল্লিশটা টপিক, চল্লিশটা কোয়েশ্চেন তুমি সলভ করো, দেখবা তুমি ওই চল্লিশটা মানে টোটাল চল্লিশটা কোয়েশ্চেনের মধ্যে আমি যদি বায়োলজি, কেমিস্ট্রি এগুলোও বলি, দেখবা হায়েস্ট প্রত্যেকটা চ্যাপ্টারে দশ থেকে বারোটা টপিক আছে বা আট থেকে দশটা টপিক আছে। এখান থেকে ঘুরায় ঘুরায় কোয়েশ্চেন আসতেছে। আমি তোমাকে বলতেছি তুমি ওইটা ধরো। এছাড়াও আমাদের যে HSC সাজেশন অলরেডি আমি ভিডিও দিয়ে দিছি, এটা আমি যে স্পেসিফিক বায়োলজি ক্ষেত্রে দিছি, সো এটা কিন্তু আমি সবার ক্ষেত্রে বলতেছি। তুমি ওই টপিকটা ধরো, তুমি চল্লিশটা যে কোয়েশ্চেন করবে না, তুমি টপিকগুলো ধরো, কোন টপিক থেকে কি কোয়েশ্চেন আসছে সেটা লাগবে না, জাস্ট টপিকটা দেখো, কোন টপিক থেকে কোয়েশ্চেন আসছে জাস্ট এটা দেখো। ওই টপিকটার পাশে তুমি কি করবা, মার্ক করে রাখবা ওই কোয়েশ্চেনটা। ধরো তিন নাম্বার কোয়েশ্চেনে এই টপিক থেকে কোয়েশ্চেন দিছে, তুমি তিন নাম্বার কোয়েশ্চেনটা মার্ক করে রাখবা। ছয় নাম্বার টপিক সেটা আগেরটার মতো না, একটু ডিফারেন্ট কিছু, বাট এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ যেহেতু এটা বোর্ডে আসছে অবশ্যই। তো এরকম করে করে তুমি চল্লিশটা কোয়েশ্চেন ফিল্টার আউট করে ফেলো। ফিল্টার আউট কীভাবে করবা, চল্লিশটা কোয়েশ্চেনের মধ্যে দেখবা টপিকগুলো বারবার রিপিট হচ্ছে, সো তুমি এরকম রিপিটেড ওগুলো বাদ দিয়ে একদম সলিড মানে ডিফারেন্ট টাইপ টাইপ এরকম করে তুমি দশ থেকে বারোটা কোয়েশ্চেন ফিক্স রাখো। কয়টা বললাম? দশ থেকে বারোটা অথবা আট থেকে দশটা কোয়েশ্চেন। কেন বলতেছি আমি বলতেছি, সমস্যা নেই। আট থেকে দশটা কোয়েশ্চেন তুমি ফিক্স রাখো, মানে তুমি আলাদা করে দাগায় রাখো প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে, প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে এগুলো আমি বলতেছি। এখন তুমি কেন বলতেছি এটা জানো? পরীক্ষার আগে যখন তুমি রিভাইজ দিবা, তুমি একটা ধরো চ্যাপ্টারের আগে, একটা পরীক্ষার আগে ধরো তুমি দুই তিন দিন সময় পাইলা, তখন কি তুমি এরকম করে সলভ করতে পারবা? পারবা না। তখন তুমি কি করবা, এই যে তুমি আট থেকে দশটা কোয়েশ্চেন দাগায় রাখছো না, তখন তুমি বইটা একবার স্পিডে রিডিং দিয়ে দিবা। ফিজিক্সের ক্ষেত্রে এটা দরকার নাই, জাস্ট ইকুয়েশনগুলো দেখবা, দেখে ওই কোয়েশ্চেনগুলো তুমি সলভ করবা। ম্যাথের ক্ষেত্রে সলভ করবা, বায়োলজির ক্ষেত্রে তো মেইন বই পড়া লাগবে, কেমিস্ট্রির ক্ষেত্রে মেইন বই পড়া লাগবে, যেহেতু এমসিকিউ পারপাসও আছে। সো সেক্ষেত্রে তুমি কি করবা, মেইন বইটা খুব তাড়াতাড়ি রিডিং পড়ে তারপর হচ্ছে আটটা আটটা থেকে দশটা কোয়েশ্চেন তুমি সলভ করবা, যেগুলো তুমি প্রত্যেকটা ভিন্ন ভিন্ন টপিক থেকে সিলেক্ট করছো। বুঝতে পারছো? টেস্ট পেপার কিন্তু এই জন্যই পড়া লাগে, লাস্টে কি টেস্ট পেপার পড়া লাগে এই জন্যই যাতে আমরা সলভ করতে পারি নিজের চেষ্টায়, নিজে দেখে আমি কোয়েশ্চেনটা বুঝতে পারি। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই জিনিসটা, কারণ আমি সারা জীবন পড়ে আসছি, বায়োলজি সারা জীবন পড়ছি, ম্যাথও সারা জীবন পড়ছি, ফিজিক্সও সারা জীবন পড়ছি। এখন লাস্টে আমাকে চেক করতে হবে আমি জিনিসটা বুঝতে পারতেছি কিনা, কোয়েশ্চেন আমি ধরতে পারতেছি কিনা। এই কোয়েশ্চেন ধরতে পারার ক্যাপচারের যে ক্যাপাবিলিটি, এটা অর্জন করে আমার টেস্ট পেপার সলভিং এর মূল উদ্দেশ্য, এক কথায় শেষ, ঠিক আছে? কিংবা আমাদের যে HSC twenty five যে Capstone Revision Program, এখানের সাথে কিন্তু আমরা আলাদা করে টেস্ট পেপার সলভিং ক্লাসগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওখানে কিন্তু আমরা ডিরেক্ট টেস্ট পেপার সলভিং কীভাবে করবা, কীভাবে পড়ার স্ট্র্যাটেজি, ওইটাও কিন্তু আমরা মেনটেন করতেছি। ওইটা আলাদা ক্লাস আছে সব কিছু, মানে আমাদের বেসিক ক্লাস ছাড়াও কিন্তু আলাদা ক্যাপস্টোনের জন্য আলাদা ক্লাস আছে, ঠিক আছে? সো ওভাবে করে তোমরা আগায় যাও, ইনশাল্লাহ কোনো প্যারা হবে না। এবং কারো কোনো কোয়েশ্চেন থাকলে কীভাবে পড়বা না পড়বা কোনো স্পেসিফিক, বিশেষ করে যেহেতু আমি বায়োলজি, সো বায়োলজি নিয়ে আলাদা করে বলবা, কোনো প্যারা নাই, ঠিক আছে? আমি ইনশাল্লাহ ভিডিও দিয়ে ট্রাই করবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, একদম ধুমায় পড়ো। আসসালামু আলাইকুম।